গ্রিসের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ২১০ জন বাংলাদেশি পেলেন নতুন পাসপোর্ট। ভ্রাম্যমাণ কনস্যুলার সেবার মাধ্যমে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের মাঝে বিনামূল্যে পাসপোর্ট দিয়েছে বাংলাদেশ দূতাবাস। গ্রিস প্রতিনিধি মতিউর রহমান মুন্না জানান, রাজধানী এথেন্স থেকে প্রায় ৩৫০ কিলোমিটার দূরের গ্রাম নেয়া মানলদায় সরেজমিনে গিয়ে প্রবাসীদের হাতে নতুন পাসপোর্ট তুলে দেন দূতাবাসের প্রথম সচিব রাবেয়া বেগম। এছাড়াও প্রায় ৫ শতাধিক প্রবাসী পেয়েছেন অগ্নিকাণ্ডে ক্ষতির সার্টিফিকেট। গত ১৩ মে গ্রামটির একটি কৃষি খামারের শ্রমিক আবাসনে আগুনে ১,০০০-এর মতো বাংলাদেশি শ্রমিক ক্ষতির মুখে পড়েন। আগুনে পুড়ে যায় তাদের কাগজপত্র, পাসপোর্ট, রেসিডেন্স কার্ড, এমনকি চিকিৎসা ও ব্যাংক সংক্রান্ত দলিলও। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র, স্বরাষ্ট্র ও পাসপোর্ট অধিদপ্তরের সহযোগিতায় এই সেবাটি সম্ভব হয়েছে বলে জানায় দূতাবাস।
আমরা যে কলোনিতে থাকতাম এই কলোনিতে আগুনের লাগিয়া ফুরি গেছে। পড়ার পরে আমরা এমবাসির সর্বাত্মক সহযোগিতা পাইছি।
এমবিসির মাধ্যমে সব ভাই সকলরে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।